সুখী কে না হতে চায়? আমরা প্রত্যেকেই যে যার মতো সুখী থাকতে চাই, তাই কি না বলো? এর মূল চাবিকাঠি কিন্তু রয়েছে আমাদেরই নিজের হাতে বা নিজেদেরই মনে। জানো তো, জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। যাই হোক, সুখ দুঃখের কথাই তোমাদের সাথে বলবো, তার আগে পরিচয়টা করিয়ে নিই। নমস্কার, আমি অলোকা আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হলাম। আর কি বলো তো, রোজ দিন তোমরা আমার আশিবাসি কাজ দেখে হয়তো একটু বোরিং হয়ে যাচ্ছ, তাই আজ আর আমি আমার কাজের কিছুই দেখালাম না, মানে বাসি কাজের কিছু দেখালাম না। তো দেখো, এখন কিন্তু লঙ্কার আমি বোটাটা ছাড়িয়ে রাখছি। জানো তো, বর্ষাকালের লঙ্কাগুলোর বোটাটা না ছাড়িয়ে রাখলে না বেশিরভাগ লঙ্কাটা পচে যায়। সেজন্য আমি লঙ্কাগুলোকে ভালো করে বোটা ছাড়িয়ে একটা বাটিতে কিন্তু রেখে দিলাম। আর জানো তো, এর আগে সকালে উঠেই তোমরা দেখলে আমি কিন্তু আমার দরজাটা খুলে প্রথমেই কিন্তু বৃন্দা দেবীকে দর্শন করে প্রণাম করি, তারপর সূর্য দেবতাকে প্রণাম করে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে এসেছি। তারপর আশিবাসি কাজগুলো তো সব কমপ্লিট করলাম, সেগুলো তো তোমাদেরকে দেখালাম না। তারপর কিন্তু স্নানটাও সেরে নিয়ে ঠাকুর পূজাটা দিয়ে নিয়েছি। আরে দেখো, এখন মাথাটা আঁচড়ে আমার পাকা সিঁথিটাকে সিঁদুর পরে নিচ্ছি। আর জানো তো, এখনও আমি কিন্তু সকালে কিছু খাইনি। তার মধ্যে সকালে আমি কিন্তু ভাত আলু সেদ্ধ এটা করেই রেখেছিলাম। তো সেই জন্য মা মেয়ে দুজনে কিন্তু আলু সেদ্ধ আর গরম ভাত খেয়ে নিলাম। এবার তো দুপুরের চিন্তা করতে হবে, তাই না? তো দেখো, এটা কিন্তু আমার গাছেরই পুঁই মিটুলি। আর এই পুঁই মিটুলিগুলো কোথায় ছিল জানো তো? এটা আমার ঘরের চালের উপরে ছিল কিন্তু, কারণ আমার পুঁই শাক, যে পুঁই শাকগুলো চালের উপরে হয়েছে সেগুলোতেই মিটুলিগুলো হয়েছে। তো আমার কর্তা মহাশয় ডিউটি যাওয়ার আগে এগুলো কিন্তু সব পেড়ে দিয়ে গেছে, সেজন্যই এখন দুপুরের জন্য এটা রান্না করব বলেই কিন্তু বানাতে বসেছি। আরেকটা কী বলো তো, শুধু তো একটা পদ হবে না, আর একটাও হবে, সেটা শাক। সেটা কি বলো তো, কুমড়ো শাক। সেটাও আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি।
আর জানো তো, আমি সবজিটা বানাচ্ছি, এরপরে রান্নাটা নেই কেন বলো তো? একে আমি প্রথমত ঠিকমতো দেখাতে পারি না রান্নার সময়টা, তার উপর আমার গ্যাসটা না শেষ হয়ে গেছে। সত্যি খুব চিন্তা হচ্ছে জানো তো, গ্যাসটা শেষ হয়ে গেছে। আমার ছোট্ট একটা মাটির উনুন আছে, সেই উনুনটাতে এনে তারপর আমি কিন্তু এই তরকারি দুটো রান্না করেছি। তার আগে আমার ভাত আর আলু সেদ্ধ এটা আমি গ্যাসেই করে নিয়েছিলাম, তখন গ্যাসটা ছিল। কিন্তু তারপরে এই সবজিগুলো বানানোর পর যখন আমি রান্না করতে গেছি, দু মিনিট মতো মনে হয় গ্যাসটা জ্বলেছিল, তারপরে কিন্তু অফ হয়ে গেছে। তারপরে দেখতে পেলাম আমার আর গ্যাস নেই, গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য আমি কিন্তু ঘরের মধ্যে উনুনটা নিয়ে এসে আমি যেভাবে সেভাবে হোক আজকে মোটামুটি রান্নাটা করে নিয়েছি। আর জানো তো, এর পরের দিন থেকে আমার আর মানে গ্যাসটা কবে তুলবো আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, এর পর দিন থেকে উনুনেই রান্না করব। দেখো কথায় কথায় কিন্তু আমার মিটুলিটা বাছা কমপ্লিট, আর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি রান্নার জন্য। আর এই দেখো পাশেই কিন্তু কুমড়ো শাক ছিল, এই কুমড়ো শাকটা আমি স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপরে তুলেছিলাম। আর রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, এখন আমার উপমা ঘুমিয়ে পড়েছে, তো আমি দেখছি কি কাজ করা যায়। আর আমার হাতে কিন্তু বেশ কিছু কাজ জমাও আছে, সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। একটা হাঁড়িতে, মানে কটা হাঁড়িতে দেখলে মাটি ভরা আছে না, ওগুলো কিন্তু ফুল চারা রোয়ার জন্য আমার কর্তা মহাশয় ভরতে বলেছিল, তো আমি ভরে রেখেছি, এখনও চারাগুলো নিয়ে আসিনি। যাই হোক, সেগুলো সরিয়ে কিন্তু জায়গাটা আমি পরিষ্কার করে ফেললাম। আর এই জায়গাটা পরিষ্কার করেছি এই কারণে, কারণ এখানে বেশ কিছু জিনিস তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে দেখাবো। দেখো পরিষ্কার করার পরে কিন্তু আমি এখানে একটু জল আর ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমি এর ওপরেই সব কিছু করবো তা না, এর ওপরে পরিষ্কার আর একটা ব্যানার আমি পাতবো। আর এই দেখো পেতে নিলাম, এবার তোমাদেরকে দেখাবো। এ দেখো, এটা হলো প্রিয় গোপাল বিষয়ীর থেকে কেনাকাটা করে দিয়ে গেছে, এটা আমার গুরু আশ্রম থেকে। আর এই দেখো কি সুন্দর শাড়ি, এগুলো কিন্তু ওই যে ভাদ্র মাস আসছে না, কৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমীর, এগুলো সব ড্রেস হবে, বুঝেছো? এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এখানে যতটা না সুন্দর লাগছে, মানে ফোনে যতটা না সুন্দর লাগছে, রিয়েল কিন্তু বেশি সুন্দর লাগছে। যাই হোক, আর এই দেখো আর একটা শাড়ি, এটা হলো হলুদ, এটা, এটা হলো কৃষ্ণের জন্মাষ্টমীতে পরাবে, আর ওটা রাধা জন্মাষ্টমীতে। এগুলো সব আমার বানাতে হবে। আর এই দেখো আর একটা শাড়ি, এটা সাদা শাড়ি, দেখো কি সুন্দর লাগছে না? জানো তো এই শাড়িগুলো না কাটতে আমার সত্যি খুব কষ্ট হয়, কিন্তু যখন ড্রেসগুলো বানিয়ে ফেলি তখন আনন্দে মন ভরে যায়। যাই হোক, এখন আমার কর্তা মহাশয় ডিউটি থেকে দুপুরে বাড়ি ফিরেছে। আর দেখো আমি কতটা খুশি সেটা দেখো, মানে এটা তো আমি জানতাম না। মানে দেখো দুটো টব নিয়ে এসছে, তো কি বলবো, আমি না প্রথমে কিন্তু মানে নাচ করে নিয়েছি, মানে আনন্দে, মানে এতটা আনন্দ হয়েছে, মানে এতটা খুশি হয়েছি আমি বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য দেখো আমি কিন্তু আনন্দ করেই বের করলাম। প্রথম যখন দেখেছি তখন কিন্তু আমি একটু নাচ করে নিয়েছি, সেটা আর তোমাদের দেখাতে পারিনি, কারণ সেটা তো আবেগের প্রথম প্রকাশ, আর ওটা তখন ফোনটা ধরানো ছিল না। যাই হোক, দেখো কি সুন্দর, আমার মানে ভীষণ ভীষণ খুশি আমি। আর তার সাথে আরও খুশি এই কারণে, শুধু টব যে নিয়ে এসছে তা কিন্তু নয়, টবে লাগানোর জন্য একটা ঝাউ চারা নিয়ে এসছে। তো এটা দেখে তো আমি আরও খুশি হয়ে গেছি। দেখো কি সুন্দর ঝাউ চারাটা, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের শখ ছিল জানো। আর দেখো এখানে এসে না একটু একটু করে সব পূরণ হচ্ছে। আর আমি দেখো আনন্দে যেন মানে আমি খুব খুশি আজকে, আমি বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি। জানো তো, বেশিরভাগ মানুষই না বেশি বেশি টাকা পেতে চায়। আমরা ভাবি যে আমরা যদি দরিদ্র হই বা পর্যাপ্ত টাকা না থাকে তবে আমরা কিভাবে খুশি হব। কিন্তু বিশ্বাস করো, সুখী জীবন গড়তে না খুব সামান্যই প্রয়োজন। এটা মানুষের মধ্যে বা মানুষের চিন্তাধারার উপর নির্ভর করে। যাই হোক, আজ আমি কিন্তু খুব খুশি, সেটা তোমরা দেখে খানিকটা অনুভব করতে পারছো যে কতটা খুশি। যাই হোক, এখন তো গাছটা নিয়ে এসছে, মানে আমার টবে মাটি ভরতে হবে এবং গাছটা লাগাতে হবে। আর সেই আনন্দেই আমি কিন্তু দেখো টবের মধ্যে মাটিগুলো ভরে ফেলেছি। আর এবার গাছটা কিন্তু লাগাবো। দুটো গাছ, মানে এই দুটো টবেই কিন্তু ঝাউ চারা লাগানো হবে। সবে একটা নিয়ে এসছে, সামর্থ্য আবার যখন হাতে টাকা হবে তখন আরেকটা নিয়ে আসবে, এটা আমার কর্তা মহাশয় বলেছে। আরে দেখো আমি কিন্তু গাছটা লাগাচ্ছি, তোমরা দেখতে থাকো আমি গাছটা লাগাতে থাকি। আরে দেখো আমি টবে না অনেক বেশি মাটি ভরে ফেলেছিলাম, ওই জন্য কিন্তু কিছুটা মাটি বের করে দিতে হয়েছে, কারণ গাছটার গায়ে তো কিছুটা মাটি ছিল, ওই জন্য কিন্তু আমি মাটি কিছুটা কমিয়ে তারপরে আবার গাছটাকে বসিয়ে দিলাম। আরে দেখো আমার গাছটা কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে। আরও দেখো দুটো ছোট্ট ছোট্ট টবে কিন্তু, মানে এগুলো রঙের মগ, যাই হোক রঙের কৌটো, তার মধ্যে কিন্তু আমি মানি plant, চারটে মানি plant নিয়ে এসছে। তো যাই হোক এগুলো নাকি বাড়িতে লাগানো ভালো। তো আমার কর্তা মহাশয় নিয়ে এসছে, আর আমি দেখো এগুলোও কিন্তু রুইয়ে দিচ্ছি।
আর কি বলো তো, এটা আমার মনে হয়, তোমাদের মনে হয় কি না জানি না, যে স্বামীর কম রোজগারেও খুব খুশি থাকা যায় যদি বুঝে শুনে ইচ্ছাগুলো করা যায়।
যেমন আমার স্বামীর কম রোজগার হলেও আমি কিন্তু খুব হ্যাপি। আর এই দেখো আমার এই ছোট ছোট শখ পূরণগুলো যেন আমার সুখের সাগরে ভাসাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মানি plant গাছগুলো রোয়ার পর্ব প্রায় শেষ হতে চলেছে। আর জানো তো, আমার উপমা কিন্তু এখন একটু বায়না করছে, কারণ ওর খিদে পেয়েছে। আর দুপুরে রান্নাগুলো এমন হয়েছে যেন ওর পক্ষে ঠিক হয়নি, মানে ও যেন খেতে ওর ভালো লাগেনি। তাই ভাবছি ওর জন্য এখন ম্যাগি বানাবো। আর এই দেখো, কথায় কথায় আমি কিন্তু আমার ছোট্ট উনুনে আমি ম্যাগি বানাতে বসে গেছি। আরে দেখো উনুনটা না ঠিকমতো জ্বলছে না, কেন বলো তো? বর্ষার কাঠ তো, ছোটো ছোটো কঞ্চি ঠিক শুকনো জায়গায় তোলা ছিল না, তো সেই জন্য জ্বলতে চাইছে না। আমি কটা প্লাস্টিক দিলাম বলে আবার কিন্তু ঠিকঠাক জ্বলে উঠলো। আরে দেখো ম্যাগিটা প্রায় শেষ হয়ে গেছে, আর ওদিকে উনুনটাও আমার নিভে গেছে, দেখো ধোঁয়া হচ্ছে।
দিয়ে করো নিজ দাসী নমো নমো।
জয় তুলসী কৃষ্ণ প্রেয়সী
নমো নমো।
জয় তুলসী কৃষ্ণ প্রেয়সী
নমো নমো। আমায় দাসী বলে গ্রহণ করো,
আমায় দাসী বলে গ্রহণ করো,
দাসী বলে গ্রহণ করো,
দাসী বলে গ্রহণ করো।
সখীর অনুগত করে দাসী।
সন্ধেবেলা সন্ধে দিয়ে কিন্তু মা মেয়ে দুজনে একটু তুলসী আরতির গানে গলা মেলালাম। যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।